নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের ডিমের কষা। হাঁসের ডিমের কষা বানাবার জন্য আমি এখানে 4টে হাঁসের ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি 4টে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে দু টুকরো করে কাটা। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করা, নিয়েছি একটা টমেটো গ্রেট করে। প্রথমে আমি হাঁসের ডিমটাকে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিলাম। ভালো করে লাল করে একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে নামিয়ে নেব। ডিম ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দেব আর দেব সামান্য একটু হলুদ। আলুগুলোকেও কিন্তু আমি বেশ সুন্দর লাল করে ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। শীতকালে কিন্তু এরকম নতুন আলু দিয়ে হাঁসের ডিমের কষা ঝাল খেতে ভীষণই ভালো লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রাখছি। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো ছোট দারচিনি স্টিক। দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে এবার কয়েক সেকেন্ড একটু আমি নেড়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই পেঁয়াজ ভাজার সময় আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। ভালো করে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু একটু বেশিই লাগবে, হাঁসের ডিমে কিন্তু মশলাটা একটু বেশিই লাগে। ভালো করে এই মশলা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে কষে নেব মশলাটা। কয়েক সেকেন্ড মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, দেব 1.5 চামচ মতন লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা এবারে কষানোর সময় আমি সামান্য 2 চামচ গরম জল একটু দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। কয়েক সেকেন্ড মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব সমস্ত মশলা। গ্যাসের ফ্লেমটাকে এ সময় কিন্তু আমি একদম লোতে করে এই মশলা ঢেকে দেব মিনিট খানেকের জন্য। 1 মিনিটের বেশি হয়ে গেছে। মশলা থেকে তেলও বেশ ছেড়ে বেরিয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা আলুগুলো আমি এ সময় এই মশলার মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নেব। আবারও আমি এটা ঢাকা দিয়ে দেব প্রায় 1 মিনিটের জন্য। প্রায় 1 মিনিট হয়ে গেছে। আমি কিন্তু এখনো পর্যন্ত এর মধ্যে কোনো জলের ব্যবহার করিনি। এবারে এর মধ্যে মিশিয়ে দেব আমি ভেজে রাখা ডিম। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এর মধ্যে হাফ কাপ গরম জল ব্যবহার করব।
আলু ও ডিমের সাথে কিন্তু এটা একদমই গা মাখা মাখা গ্রেভি তৈরি হবে, কোনো রকম কোনো ঝোল কিন্তু থাকবে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার আমি খুলে নিচ্ছি। ডিমের কষা একদম তৈরি। ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। একটা তড়কা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি, দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে, দিলাম কিছুটা পরিমাণ হিং, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি এই ফোড়নটা ঢেলে দেব ডিমের ওপরে। দেওয়ার সাথে সাথেই কিন্তু ঢেকে দিতে হবে। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। নতুন আলু দিয়ে তৈরি করে নিলাম দারুণ স্বাদের হাঁসের ডিমের কষা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।